আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মডেল টেস্ট 19 নিয়ে আলোচনা করব। এখানে আমরা প্রতিনিয়ত যেভাবে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান আলোচনা করি, সেভাবে আজকেও আমরা বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান থেকে 20টি 20টি করে টোটাল 60টি প্রশ্ন আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। 1 নম্বর প্রশ্ন, পাণিনি কে ছিলেন? সঠিক উত্তর বৈয়াকরণিক। 2 নম্বর প্রশ্ন, দুটি পুরুষবাচক শব্দ রয়েছে কোনটির? এটা হচ্ছে ননদ। 3 নম্বর প্রশ্ন, কোন শব্দটি কুহুকের সমার্থক নয়? সঠিক উত্তর বিরাগ। 4 নম্বর, নিষ্ঠা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ করুন। এটা হচ্ছে সঠিক সন্ধি বিচ্ছেদ গ। এরপরে 5 নম্বর, নাসিক্য বর্ণ কোনগুলো? নাসিক্য বর্ণ হচ্ছে আপনার ঙ, ইয়, মূর্ধন্য। এরপরে হাসান বই পড়ছে কোন বর্তমান কালের উদাহরণ? সঠিক উত্তর ঘটমান বর্তমান কালের উদাহরণ। 7 নম্বর, বাঁশি বাজে ওই দূরে কোন বাচ্যের উদাহরণ? সঠিক উত্তর কর্মকর্তৃবাচ্য। 8 নম্বর, কোনটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ? সঠিক উত্তর অনুতাপ। অনুতাপ হচ্ছে অব্যয়ীভাব সমাসের উদাহরণ। এরপরে 9 নম্বর, এক এর বিশেষ্য রূপ কোনটি? সঠিক উত্তর একতা। এরপরে 10 নম্বর, কদাকার শব্দটি কোন উপসর্গে যোগে গঠিত? এর সঠিক উত্তর দেশি উপসর্গ যোগে গঠিত। এরপর 11 নম্বর, কাঁচি কোন ধরনের শব্দ? সঠিক উত্তর কাঁচি হলো তুর্কি শব্দ। 12 নম্বর, নতুন ধানে হবে নবান্ন, ওই বাক্যে ধানে পদে কোন কারক ও বিভক্তি রয়েছে? এর সঠিক উত্তর করণে সপ্তমী। এরপরে কোনটি বাগধারা বোঝায়? মোটামুটি এটা হলো আপনার গ, শিরে সংক্রান্তি হচ্ছে বাগধারা বোঝায়। এরপরে 14 নম্বর, অন্যের রচনা থেকে চুরি করাকে কি বলে? সঠিক উত্তর ঘ, কুম্ভীলক বৃত্তি। এরপরে 15 নম্বর, অনুগ্রহ এর বিপরীত শব্দ কি? অনুগ্রহের বিপরীত শব্দ হলো বিগ্রহ। এরপরে কোন বানানটি শুদ্ধ? এখানকার মধ্যে আপনার গ নম্বর বানানটি হচ্ছে শুদ্ধ। 17 নম্বর, বাংলা সাহিত্যের ইতিহাস ও ইংরেজি সাহিত্যের ইতিহাস এ দুটির মধ্যে কোনটি বেশি পুরাতন? অবশ্যই আপনার ইংরেজি সাহিত্যের ইতিহাস। 18 নম্বর, আরাকান রাজসভার প্রথম বাঙালি কবি কে? আরাকান রাজসভার প্রথম বাঙালি কবি হলেন দৌলত কাজী। এরপরে 19 নম্বর, রবীন্দ্রনাথ নাইট উপাধি ত্যাগ করেন কোন সালে? 1919 সালে। 20 নম্বর, বাংলা সাহিত্যে প্রথম সনেট রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত।
এরপরে রয়েছে ইংরেজি বিষয়, মানে ইংরেজি হচ্ছে 21 number, anybody can apply for the post here the anybody is খ ইনডিফিনিট প্রোনাউন। 22 number, he is poor but honest. In this sentence which is a conjunction? এটা সঠিক উত্তর গ, বাট হলো আপনার conjunction. 23 number, he is a better worker than I. Better এখানে কি? 23 নম্বরের হচ্ছে আপনার ঘ, বেটার হলো adjective. 24 number, Bangladesh and France have signed a letter of intent dash defence cooperation. সঠিক উত্তর গ, 24-এর অন ডিফেন্স কোঅপারেশন। 25 number, I prefer tea dash coffee, to coffee. 26 number, which one is an example of common gender? 26 নম্বরের খ, কাজিন হলো কমন জেন্ডার। এরপরে if it is 11 AM now the sun dash in the eastern sky. সঠিক উত্তর খ, is shining in the eastern sky. এরপর 28 number, as soon as he saw me he dash away. সঠিক উত্তর ফ্লেড এওয়ে। এরপরে 29 number, identify the imperative sentence. মানে শাট আপ হচ্ছে আপনার imperative sentence. Change the voice, where did you see him? সঠিক উত্তর খ, where was he seen by you? এরপরে আমরা চলে যাবো 31 number, Asad said to me I want to go to school now. বাক্যটি ইনডাইরেক্ট স্পিচ হবে। 31-এর গ, Asad told me that he wanted to go to school then. 32 number, when a person says he is all in it means he is very tired. All in all এর অর্থ কি? সঠিক উত্তর ক, অল পাওয়ারফুল। 34 নম্বর, মেডেন স্পিচ। সঠিক উত্তর ঘ, ফার্স্ট স্পিচ। এরপরে if you make delay you dash the train. 35 নম্বরের ঘ, you will miss the train. আমি চা পান করি না এর ইংরেজি কি? I do not take tea. সঠিক উত্তর I do not take tea. এরপর what is the antonym of the word unwitting? এর সঠিক উত্তর খ, আনউইটিং হচ্ছে আপনার অ্যান্টোনিম হচ্ছে আনউইটিং এর অ্যান্টোনিম ইন্টেনশনাল। এরপরে select the correct spelling of the word. মানে 38-এর খ দেখলে আপনারা বুঝবেন এটা হচ্ছে আপনার কারেক্ট ভাবে স্পেলিং করা আছে। এরপর 29 নাম্বার, কোন বাক্যটি শুদ্ধ? এর সঠিক 39 নম্বর, কোন বাক্যটি শুদ্ধ? সঠিক উত্তর I took a bath. এরপরে 40 নম্বর, William Shakespeare was born in 1564। এরপরে সাধারণ জ্ঞান আমরা দেখব। সাধারণ জ্ঞানের প্রথম প্রশ্ন আপনার, বঙ্গবন্ধু অসমাপ্ত আত্মজীবনী কবে প্রকাশিত হয়? এটা হবে আপনার জুন 2012। কোন নদীটি বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত? এখানে হচ্ছে ক, পদ্মা। এরপরে 1954 সালে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্টের প্রতীক কি ছিল? এর সঠিক উত্তর হচ্ছে আপনার নৌকা। এরপরে বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার কোথায় গঠিত হয়েছিল? এটা হবে আপনার মেহেরপুর। এরপরে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট কে ছিলেন? এর সঠিক উত্তর গ, নিকোলাই পদগর্নি। 66 নম্বর, বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে রাজধানী ঢাকা সম্পর্কে উল্লেখ আছে? সঠিক উত্তর খ, 5 নম্বর। 67, ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ কোন কাল্পনিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে? কর্কটক্রান্তি রেখা। 68 নম্বর, ময়নামতির পূর্ব নাম কি ছিল? পূর্ব নাম হচ্ছে রোহিতগিরি। বলে 69, বাংলাদেশের প্রাথমিক শিক্ষার জন্য শিশুদের নির্ধারিত বয়স সীমা কত? 6 থেকে 10 বছর। বাংলাদেশের শীতলতম স্থানের নাম কি? 70-এর গ, শ্রীমঙ্গল। 71, ডিজিটাল বাংলাদেশ দিবস কত তারিখ? 71-এর গ, 12 ডিসেম্বর। এরপরে 72, বাংলাদেশ কমনওয়েলথ সদস্যপদ লাভ করে কত তারিখে? 72-এর ক, 18 এপ্রিল 1972। 73, পুত্রজায়া হল মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী। 74, এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? এশিয়ার দীর্ঘতম নদী হচ্ছে ইয়াংসিকিয়াং। 75, মিশর সুয়েজ খাল জাতীয়করণ করেছিল কত সালে? এটা হবে আপনার 1956 সালে। 76 নম্বর, বিমস্টেক বলতে কি বোঝায়? Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation. শূন্য মাধ্যমে শব্দের বেগ কত? শূন্য মাধ্যমে শব্দের বেগ 0।
এরপরে 78, আকৃতি, অবস্থান ও কাজের প্রকৃতি ভেদে আবরণী টিস্যু কত ধরনের? এটা হচ্ছে আপনার 3 ধরনের। অ্যাবাকাস কি? এক প্রকার গণনা যন্ত্র। ইন্টারনেটের 80 নাম্বার, ইন্টারনেটের মাধ্যমে উন্নত চিকিৎসা পদ্ধতিকে কি বলে? 80 গ, টেলিমেডিসিন। তো এই ছিল টোটাল 60টি প্রশ্ন। আমরা প্রতিনিয়ত এভাবে করে মডেল টেস্টগুলো দিতে থাকবো, আপনারা এগুলো দেখেন, আশা করি ইনশাআল্লাহ উপকার আসবে, উপকার হবে আপনাদের। সেই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো কিছু জানার মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।